Hey guys, back to my channel Susanto Blog. আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো গাইস, আজকে আমাদের পাড়ার পুজো, দেখতেই পাচ্ছ পেছনে প্যান্ডেল, কিছুই হয় নাই, তো রাতারাতি হবে, ঠিক আছে। তো যাই হোক, সবাই এখন টুনি লাগানোর জন্য একদম রেডি, ঠিক আছে।
মটকা ফুটো লোক।
জানি না লাইটের জন্য কেমন দেখা যাচ্ছে, ঠিক আছে।
এইবার তুই যদি ভাই ভাইরাল হইতে হবে,
তো গাইস দেখতেই পাচ্ছ পেছনে প্যান্ডেল আজকে, ঠিক আছে, রাতারাতি সবই হবে।
এই এবার তুই যদি ভাইরাল আঙ্গুল সব,
আমরা সবাই এখন প্রস্তুতি নিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ তুই এবার আঙ্গুলে তোল, তাহলে তুই ভাইরাল হবি।
যাই হোক, এদিক দিয়ে ভাই তার মাস সব আছে, আর এদিক দিয়ে মাইক চোখ সব আছে, ঠিক আছে।
হ্যাঁ আমরা মারা
এক্ষুনি মানে মরে যাচ্ছিলাম। যাই হোক, এই দেখো এখন টুনি অর্ধেক লাগানোই হয়ে গেছে, অর্ধেকের বেশি, ঠিক আছে।
তুই অন্ধকার ভাই,
না না, লাইট মারতে হবে
এই দাদা এই রয়েছে
তো ভাই দেখতে পাচ্ছ শূন্য ময়দান এদিক দিয়ে।
তোর ভিডিও এবারে ভাইরাল হবে, আমার সেলুনে তোল, তাহলে হইব, ঠিক আছে? আর তুই
সবাই কি করছিস? লাইট লাগাচ্ছিস?
আমি চোখ লাগাচ্ছি,
এখন রাত 2টো বাজে, ও চোখ লাগাতে যাচ্ছে ভাই।
আমি চোখ লাগাচ্ছি।
আর তুই কি করছিস? ভাই টাইমটা দেখো ভাই, প্যান্ডেল করতেছে কটা বাজে? প্যান্ডেল করতেছে দেখো 12:30, কয়টা বাজে? 12:32। গাইস
দেখো নাটটা নাটটা
লাগা
এত বড় নাট টাকার ফুটের ভিতর।
হ্যাঁ, আমি ভাবতে পারিনি যে এই নাট একটা একটা হাফ ইঞ্চি পেরে গেলো, কিন্তু এই নাট, এই যে এই নাট যে এই গাড়ির মধ্যে ঢুকবে, আমি এটা ভাবতে পারিনি।
আরে এই সব জায়গায় ঢুকবো।
এই RX100 এই এখনো ওয়ার্ল্ডের মধ্যে 1 নম্বর, কিন্তু এই 7 ইঞ্চি নাট এই গাড়ির মধ্যে আমি ভাবতে পারিনি।
শুদ্ধ বাজে
আমি চেক করছি, চেক করে আমি দেখছি কোথায় ঢুকেছে এটা, তারপরে আমি দেখাচ্ছি, ঠিক আছে? ওকে,
আচ্ছা
এরপরে দেখাবো, ঠিক আছে?
কি করে ভিডিও
ফুটু উঠছে দেখ, ফুটু।
প্যান্ডেল করতে এসছে ভাই রাত 12টার সময়।
No, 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 no.
আমাদের লাইট জ্বলছে দেখো, আমাদের লাইটিং। আরে জ্বালা, সব জ্বলবে। আরে সব কমপ্লিট হয়নি।
আর্ধেক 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 আর্ধেক।
এই যে দেখো মডেল দেখো।
হ্যাঁ।
এই গাইস, আমাদের ফাইনালি টুনি লাগানো হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। এই বছরের আমাদের থিম যেই টুনি আমরা মানে ভেবেছিলাম করব। তো সবাইকে বলবো তোমরা সবাই চলে আসো আমাদের এখানে ঠাকুর দেখতে টাকাপাড়ায়। আমাদের এবছরের লাইটিং তো এখনো পুরো কমপ্লিট হয়নি, আরো মানে বাদ আছে, ঠিক আছে, সামনে লাগানো হয়নি। আর কি হচ্ছে লাইটিং।